আমার জয় ঘুম হচ্ছে। এবার হয়ে গেল।
তো দেখো মেয়ের আজকে এক্সাম শেষ হয়েছে, বড় মেয়ের। তো আজকে সন্ধ্যাবেলা একটু বাইরে খেতে যাব, ওদের বাবাও বাড়ি আছে। যে আজকে শাড়ি পরেছি একটু শখ করে, শাড়িগুলো পরাও হয় না এই আর কি। ম্যাচিং ব্যাগ ট্যাগ নিয়েছি, চুলটা এই যে ক্লিপটা দিয়ে আটকা আটকাবো, কি গরম। এই তো রেডি হয়েছি, বেরোবো এক্ষুনি, সঙ্গে থাকো, দেখো কোথায় যাই।
ইয়াই।
কোন দিকে বসবি বল?
হ্যাঁ,
বাবা আছে নাকি?
এটা কি বাটা? এটা কি বাটা মাম?
দাঁড়াও,
মাম, এটা কি বাটা? Enjoy, thank you. এমনি ধরতে চপস্টিক এটা ধরতে পারছি আমি। এটা ধরতে এটা খুলে গেল।
আসছে। তোমরা একটা জিনিস নোটিস করেছো?
হ্যাঁ
আমি ধরতে পারছি না এটা। এমনি হয়ে যায় বাবা, এমনি হয়ে যায়। হ্যাঁ,
হুম, রাখো।
ও এমনি হয়ে যায়, এমনি কাটতে পারবো।
চলো
ম্যাগি বলো বলছে।
দেখ দিদিভাই কি বলছে, ফ্রাইড রাইস আর ওই শেজওয়ান চিকেন নাকি?
ফ্রাইড রাইস আরো দেখছি, ফ্রাইড রাইস কোথায়? রাইস ছিল।
মা, আমি কেমন ধরতে পারছি? হ্যাঁ,
বুঝতে পারছো না তুমি? তাহলে সারা কিভাবে খাবে চপস্টিক দিয়ে?
সে মনে হয় এটা।
ওকে মা, এটা টমেটো সস আছে, এটা কি আছে দেখি।
Five eight double three. একটা রিপিট করছে আপনার দুটো চিকেন রাইস, একটা শেজওয়ান চিকেন, একটা পনির মঞ্চুরিয়ান।
আমি চাউমিন খাবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক।
আমি চাউমিন। হুম
কি দুষ্টু দুষ্টু করতে পারে রে,
এটা কি লঙ্কা সস?
না না, এটা দেখি, এটা কফি কফি আছে, ছুবে না।
সেই লেভেলের দুষ্টু, বুঝেছিস? এটাতে কি আছে দেখা যায়।
এটা আমি তোমার ফোনে গেম খেলবো। ওই সব কাছে আমি আসছি ওই ওখানে। সব কাছে নিয়েছি।
এটা কি ফিশ অয়েল না কি বলে সেই সব কিছু এর মধ্যে?
এটা কফি, কফি ছু না, কফিতে গন্ধ।
অয়েল, পুরোটা অয়েল।
ফিশ অয়েল মনে হয় চাইনিজ।
না না, এটা কফি, জানো না, গন্ধ শুকছে।
তুমি হাত দিও না মা।
কফি, এটা কফি।
হুম, এটা কফি।
কফি, হ্যাঁ ওটা কফি, ঠিক আছে।
হ্যাঁ,
এসির কাছে বসতে হবে। ওইদিকে ওই ওইটা
চাউমিন খাবো, গু করছে।
ওই বোর্ডটা তোর নাম দিয়ে
আমি কি খাবো? চাউমিন। আমি বলছি আমি চাউমিন খাবো।
বুদ্ধ আছে। সারার এখন চপস্টিকে খাওয়া প্র্যাকটিস চলছে,
এরকম
দিদির কাছে শিখে নিচ্ছে কেমন করে চপস্টিকে খেতে হয়, কেমন করে ধরতে হয়। তা না, এই আঙুলটা মাঝে রাখতে হয়, এই আঙুলটা মাঝে রাখতে হয়, তা নয় এরম মনে হয়, জানি না।
ওটা করে না, বু করছে। তুমি তুমি বুই করছে। আবার দাও, আর কেমন পাবো?
এরম করে একটা একটা আঙুল মাঝে রাখতে হয়, এটা মিডল ফিঙ্গারটা মাঝে রাখতে হয় সম্ভবত।
এই আমি তোমাদের আমি খাবো এটা।
প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস।
দাদা, আমি কি করতেছি?
আর সারা রাত বসে থাকা।
দুটো চাউমিন দিচ্ছে, আমি ধরতে পারবো। আমি
একটাই হচ্ছে না, ছটা নিয়ে আসছে।
হ্যাঁ
একটা হচ্ছে না, ছটা নিয়ে।
আমায় দুটো আমায়, ওকে?
হ্যাঁ,
এ মামি নয়।
কার
পেটটা ঢুকছে, জোর খাবে দাও, আমি যাবো।
আমাকে দে,
হুম, আর হতে পারছি না।
ওটা নয়, পড়ে যাবে বাবা, ছেড়ে দাও।
দুবারে
এখানে থাক, হ্যাঁ ছেড়ে থাক। চামচ দিকে তুমি কথা শোনো না বলে।
হ্যাঁ। ও ভাত, মাংস, লঙ্কা,
লঙ্কা
ডিম, মাংস, সব কিছু, ডিম, মাংস।
গরম কিন্তু, ধরো। আর এই যে দেখো ওখানে খেতে খেতে একটা শর্টস বানিয়েছি, তো সেটাই আর কি। শর্টসটার ভয়েসও আমি দিলাম, তার তার উপরে ভয়েস ওভার করলাম, ওটারও ভয়েস একটু দিলাম।
বাবা তুমি সব নিচ্ছ,
তুমি খাও না,
ভালো করেছে।
আমি খাবাই খাবো।
খুদি খাও, খুদি খাও, গরম আছে খুব খুব খুদি। হুম গরম গরম।
আমি ঝুল নিব।
জল নেই, বাটিটা কাছে নিয়ে যা।
চিকেন পাইনি আমি।
এইটা ওটা চিকেন, তুই নে এটা। ওকে দিয়েছি আমি, তুই নে।
তুমি নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি নিয়েছি, তুই এখন নে না। তোর বাবা তো পনিরটাই নেয়নি।
নিয়েছি আমি।
এই ছয়।
আমি কত ডিম আছে তোমার, চিটিং করছো, সব ডিম আছে। আমি এটা তোমার খাবো না।
তো আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতে গেছিলাম, ভিডিও তো দেবো, দেখতেই পাবে। নটা নাগাদ গেছিলাম, তাই না?
হ্যাঁ,
নটা নাগাদ গেছিলাম, দেখো দশটা নাগাদ খেয়ে দিয়ে ফিরে চলে এলাম। হেঁটে হেঁটে গেলাম, চারজন, ওদের বাবাও আছে, তো হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে চলে এলাম। নটায় খেতে গেছিলাম, দশটাতে ফিরেও গেলাম। দশটা এখনো কমপ্লিটলি বাজেনি এই ঘড়িটাতে, মানে একটু বাকি আছে।
হুম, একটু বাকি আছে, টাইম আছে।
দেখো আমরা খেয়েও চলে এলাম এক ঘন্টার ভেতরে, হেঁটে হেঁটে গিয়ে হেঁটে হেঁটে চলে এলাম। চাউমিনে খেতে গেছিলাম, চাউমিন, ওদের তো অনেক ব্রাঞ্চ আছে, ফেমাস চাউমিন, তো চাউমিনে খেতে গেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.